ভুয়া মুক্তিযোদ্ধা কোটায় এই primary ডিপার্টমেন্টে অনেক শিক্ষক চাকরিরত রয়েছেন। সালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা একটা বিষয় অলরেডি জেনে গেছেন, primary তে যারা মুক্তিযোদ্ধা কোটায় চাকরি পেয়েছেন, প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক, তাদের তথ্য চেয়ে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে চিঠি প্রদান করা হয়েছে। সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। অনেকেই এটাকে বিভিন্নভাবে ডিফাইন করছেন। কেউ এই চিঠিতে খুশি হচ্ছেন, বিশেষ করে যাদের মুক্তিযোদ্ধা কোঠা নেই। আবার অনেকেই ভয়ে আছেন, আতঙ্কে আছেন, এই যে চিঠি জারি হলো, এখন কতজনের চাকরি চলে যাবে, আসলে বিষয়টা কি হতে পারে এই চিঠির আলোকে, সেই বিষয়ে বিস্তারিত কথা বলবো। তো প্রথমে আমরা চিঠিতে কি বলা হয়েছে সেই বিষয়টি একটু দেখার চেষ্টা করব। চিঠিটা জারি করা হয়েছে 25 আগস্ট 2024-এ। এখানে বলা হয়েছে, সরকারি চাকরিতে তৃতীয় চতুর্থ শ্রেণীর শিক্ষক ব্যতীত পদে এ পর্যন্ত মুক্তিযোদ্ধা কোটায় নিয়োগপ্রাপ্ত জনবলের পূর্ণাঙ্গ তথ্য ছক মোতাবেক আগামী 28/8/2024 তারিখের মধ্যে ইমেইলে ওয়ার্ড ফাইল অথবা পিডিএফ এই দুই ফরম্যাটের যে কোনো একটিতে প্রেরণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা। উল্লেখ্য, তার ও আওতাধীন দপ্তরসমূহের একত্রিত তথ্য প্রেরণের জন্য অনুরোধ করা হলো। বিষয়টি অতীব জরুরি। দেখুন, এটা হচ্ছে মূলত কর্মকর্তাদের জন্য। এরপরে এখানে দেখুন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান ও সহকারী শিক্ষক পদে কতজন শিক্ষক মুক্তিযোদ্ধা কোটায় নির্বাচিত হয়ে অদ্যবধি কর্মরত আছেন সে সংক্রান্ত বিষয় একটি পূর্ণাঙ্গ তথ্য প্রেরণ। অনেকেই মনে করছেন যারা নতুন সদ্য যোগদান করেছেন, 2023-24-এ যারা যোগদান করেছেন তাদের তথ্য চেয়েছেন। না, এটা এখন পর্যন্ত যারা চাকরি করছেন, কতজন চাকরিরত রয়েছেন, তাদের বয়স, চাকরিকাল যতদিনই হোক না কেন, তারা যদি মুক্তিযোদ্ধা কোটায় কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই তার তথ্য প্রদান করতে হবে। তিনি প্রধান শিক্ষক হোক অথবা সহকারী শিক্ষক, উভয়ের তথ্যই দিতে হবে যদি তিনি অবসর না নিয়ে থাকেন। আবার অনেকেই উপহাস করছেন যারা অবসরে রয়েছেন, মুক্তিযুদ্ধ করে চাকরি করেছেন, তাদের কোনো সমস্যা হবে কিনা। আসলে সমস্যা যদি হয় কাদের হবে সে বিষয় নিয়েও কথা বলবো। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান ও সহকারী শিক্ষক পদে কতজন শিক্ষক মুক্তিযোদ্ধা কোটায় নির্বাচিত হয়ে অদ্যবধি কর্মরত আছেন সে বিষয়ে সংযুক্ত পত্রের ছক মোতাবেক একটি পূর্ণাঙ্গ তথ্য আগামী 28/8/2024 তারিখ দুপুর 12 ঘটিকার মধ্যে নিয়োগ শাখার ইমেইল, এই ইমেইলে প্রেরণ করতে হবে। সেটা সফট কপি অথবা পিডিএফ কপি এই আকারে পাঠাতে হবে। আর বিষয়টি অতীব জরুরি। সেই ফরম্যাটটা কি, ফরম্যাটটা কিন্তু দেয়া রয়েছে। প্রার্থীর নাম, নিয়োগপ্রাপ্ত পদ ও শ্রেণী, অর্থাৎ তিনি যদি প্রধান শিক্ষক হয়ে থাকেন প্রধান শিক্ষক, যদি সহকারী শিক্ষক হয়ে থাকেন সহকারী শিক্ষক, পিতার নাম ও পূর্ণাঙ্গ ঠিকানা এই ছকে। যারা মুক্তিযোদ্ধা সনদ অথবা গ্যাজেটের পরিপ্রেক্ষিতে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, পিতা অথবা মাতা, পিতামহ, মাতামহ, তার নাম বা ঠিকানা। আপনারা জানেন যে মুক্তিযোদ্ধা কোটা যদি থাকে তার সন্তানরাই শুধু না, নাতি নাতনিরাও কিন্তু এই সুবিধা পেয়েছেন। এরপরে মুক্তিযোদ্ধার নাম, পিতা অথবা মাতা, পিতামহ অথবা মাতামহের মুক্তিযুদ্ধের সনদ ও গ্যাজেট নাম্বার, নিয়োগপ্রাপ্ত হওয়ার তারিখ, কবে তিনি নিয়োগপ্রাপ্ত হয়েছেন। এটা যে 2023-24-এ যারা যোগদান করেছেন শুধু যে তাদের জন্য, বিষয়টি কিন্তু এমন নয়। ইতিপূর্বে যারা মুক্তিযোদ্ধা করে চাকরি নিয়েছেন, তার চাকরিকাল হোক 10 বছর, 15 বছর বা 20 বছর, এখন পর্যন্ত যদি তিনি কর্মরত থেকে থাকেন তাহলে তার তথ্য দিতে হবে। ওকে, অনেকেই দেখলাম তারা বলছে যে এটা তো ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে না, অর্থাৎ www.dpe.gov.bd এই ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে না। অনেকেই বলছেন যে এটা ভুয়া। কারা ভুয়া বলছেন? বিশেষ করে যারা মুক্তিযোদ্ধা কোটায় চাকরি পেয়েছেন এবং যাদের ভিতর দুরু দুরু ভয় কাজ করছে মনে, ঠিক আছে। যারা রিয়াল মুক্তিযোদ্ধা কোটায় চাকরি নিয়েছেন তাদের সমস্যা নেই, কিন্তু যাদের কিঞ্চিত সমস্যা রয়েছে তাদের কিন্তু হার্ট অ্যাটাক হওয়ার জোগাড়। তো এবার আসি যে ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে না, কারণ কি? যখন চিঠি আকারে কোনো ডিপার্টমেন্টে বা তাদের অধস্তন কোনো শাখায় চিঠি আকারে দেওয়া হয় তখন কিন্তু এটা ওয়েবসাইটে থাকে না, এটা চিঠি আকারে সরাসরি পাঠানো হয়। এখন হয়তো বলবেন তার প্রমাণ কি? চলুন আপনাদেরকে নিউজ পেপার থেকে দেখায়। দেখুন, যুগান্তর নিউজ করেছে 24 আগস্ট 2024, বলেছে মুক্তিযোদ্ধা কোটায় চাকরি পাওয়াদের তথ্য চেয়ে সব মন্ত্রণালয় চিঠি। যারা শুধু primary প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে মনে করেছেন শুধু primary তে এই চিঠি প্রেরণ করা হয়েছে তা নয়, সকল মন্ত্রণালয়ে এই চিঠি প্রেরণ করা হয়েছে। মূলত তারা এই বিষয়টি যাচাই বাছাই করার চেষ্টা করবে যে আসলে কতজন মুক্তিযোদ্ধা কোটায় বিভিন্ন ডিপার্টমেন্টে চাকরিরত রয়েছে এবং এই যে মুক্তিযোদ্ধা কোটার যে সনদগুলো, এই সনদগুলো অবশ্যই তারা যাচাই বাছাই। বুঝতেই পারছেন, চিঠি যেহেতু হয়েছে এটি কিন্তু আপনার ওয়েবসাইটে না থাকলেও এটা নিয়ে সংশয় প্রকাশ করার কোনো অবকাশ নেই। চিঠির ভাষা যদি আমরা একটু দেখি, দেখুন এখানে বলা হয়েছে মুক্তিযোদ্ধা কোটায় তৃতীয় ও চতুর্থ শ্রেণীতে চাকরি পাওয়া কর্মকর্তাদের তথ্য চেয়ে, শুধু যে কর্মচারী অর্থাৎ primary সহকারী শিক্ষক, প্রধান শিক্ষক, তারা কিন্তু এখনও কর্মকর্তার পদমর্যাদা অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা কিন্তু তারা পায়নি, তৃতীয় শ্রেণীর তথ্য চেয়ে সব মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হয়েছে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় থেকে। সম্প্রতি মন্ত্রণালয় থেকে অন্যান্য মন্ত্রণালয়ের সচিবদের চিঠি দিয়ে এই তথ্য চাওয়া হয়। আমরা এত বেশি বিস্তারিত জানার দরকার নেই, অনেক কথা এখানে রয়েছে। জাস্ট আপনাদেরকে এটা প্রমাণ করার জন্য যে চিঠি যখন বিভিন্ন শাখায় প্রেরণ করা হয় কোনো কিছু চেয়ে, সেটা যে আপনার ওয়েবসাইটে থাকবে বিষয়টি এমন নয়। এটা নিয়ে সংশয় প্রকাশ করার কিছু নেই, এই বিষয়টি কিন্তু সত্য। সকল মন্ত্রণালয়ে মুক্তিযোদ্ধায় কতজন চাকরিরত রয়েছেন এই বিষয়টি নিশ্চিত করার জন্য চিঠি প্রেরণ করা হয়েছে। এবার আসি যে primary তে কেন চিঠি পাঠানো হলো। সকল মন্ত্রণালয় পাঠাইছে, এজন্য primary তে পাঠানো হয়েছে, এটাই হয়তো বলবেন। না, আরও কিছু কারণ রয়েছে। আর এই কারণের জন্য যারা ভুয়া মুক্তিযোদ্ধা সনদে কোটায় চাকরি পেয়েছেন তাদের অন্তরের অবস্থা যদি আপনি ফিল করতে পারতেন তাহলে বুঝতেন যে কি প্যারার মধ্যে তারা রয়েছেন। কেন primary র মতো একটা ডিপার্টমেন্টে শিক্ষকতার মহান এই পেশায় কেন সংশয় প্রকাশ করা হয়েছে, কেন যে এখানেও ভুয়া মুক্তিযোদ্ধা থাকতে পারে তার কিছু প্রমাণ চলুন আপনাদেরকে দেখায়, না দেখলে তো বিশ্বাস করবেন না। দেখুন, ভুয়া সনদে মুক্তিযোদ্ধা কোটায় সরকারি চাকরি। এখন হয়তো বলবেন এটা অন্য ডিপার্টমেন্টের, না, primary তেই ভুয়া সনদে মুক্তিযোদ্ধা কোটায় চাকরি পেয়েছিলেন। কারা চাকরি পেয়েছিলেন? দেখুন, পাটকেলঘাটায় ভুয়া সনদে মুক্তিযোদ্ধা কোটায় চাকরি করছেন একই পরিবারের তিনজন, তার মধ্যে দুইজন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ও একজন উপসহকারী কৃষি কর্মকর্তা। এবার বুঝতে পারছেন, ভুয়া মুক্তিযোদ্ধা কোটায় এই primary ডিপার্টমেন্টে অনেক শিক্ষক চাকরিরত রয়েছেন এবং যারা এই ভুয়া মুক্তিযোদ্ধা সনদে বা কোটায় চাকরিটা নিয়েছেন তাদের অবস্থা কিন্তু খুবই খারাপ, খুবই করুণ। তো হয়তো বিস্তারিত জানার চেষ্টা আপনি করতে পারেন, হয়তো মনে হতে পারে যে এই দুইজন কারা। একটু বিস্তারিত যদি আমরা দেখি, সেই দুইজন শিক্ষক হচ্ছেন প্রতাপ কুমার সাহা এবং বীরেন্দ্রনাথ সাহা। এই দুইজন কিন্তু ভুয়া মুক্তিযুদ্ধ সনদে চাকরি নিয়েছিলেন। তারা ভিন্ন ভিন্ন বক্তব্য দিয়েছেন। কি বক্তব্য দিয়েছেন তাদের স্টেটমেন্টগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন। একজন বলেছেন, আমি কষ্ট করে চাকরিটা পেয়েছি। চিন্তা করেন, তিনি কষ্ট করে চাকরিটা পেয়েছে। কারণটা কি? কারণ মুক্তিযুদ্ধ সনদ যদি আপনার অরিজিনাল থাকে তাহলে তো আপনার টেনশন নেই, আপনাকে পরিশ্রম করতে হবে না, কষ্ট করতে হবে না, আপনি সহজেই চাকরিটা পেয়ে যাবেন। কিন্তু একটা ভুয়া মুক্তিযুদ্ধ সনদ তৈরি করা, এটা কি কম কষ্টের ব্যাপার? চিন্তা করে দেখুন, এই বেচারি কত কষ্ট করেছে একটা ভুয়া মুক্তিযোদ্ধা সনদ তৈরি করার জন্য। যদিও একটু দুর্নীতির আশ্রয় নিয়েছি, দেখেছেন, তিনি আবার সাধুও বটে, তিনি কষ্ট করেছেন, আবার একটু দুর্নীতির আশ্রয়ও নিয়েছেন। এখন এই কষ্টটা পড়াশোনার জন্য নাকি ভুয়া মুক্তিযোদ্ধা সনদ তৈরি করার জন্য কষ্ট করেছেন, এই বিষয়টি নিয়ে একটু সন্দেহ রয়েছে। আচ্ছা, যাই হোক, তার কিন্তু আর এক ভাই, অর্থাৎ অপরজন, তার আরেক ভাই তিনি আবার বলেছেন, আমি ওই সময় মুক্তিযোদ্ধা কোটায় চাকরি নিয়েছিলাম কি না আমার ঠিকমতো স্মরণে নাই। চিন্তা করে দেখেন, তার যদি মুক্তিযোদ্ধা সনদ থাকে তাহলে তিনি সেটি অ্যাপ্লাই করবেন না, এই রকম দরবেশ বা ফেরেশতা বাংলাদেশে আছে বলে মনে হয় না। তিনি বলেছেন, তবে কিছুটা হলেও বলতে পারি সাধারণ কোটায় চাকরি পেয়েছি। আহ, কি স্বচ্ছতা, তাই না? যাই হোক, তো এই ছিল দুই ভাইয়ের বৃত্তান্ত। ভুয়া মুক্তিযোদ্ধা কোটায় তারা ভুয়া মুক্তিযোদ্ধা সনদের চাকরি নিয়ে তাদের এই অবস্থা। শুধু কি এইটাই না, চলুন সামনে আর দুই একজনের দেখি। দেখুন, সমকাল একটা নিউজ করেছিল, মনোনীত ৬৮ জনের অর্ধেকই ভুয়া মুক্তিযোদ্ধার সন্তান। চিন্তা করে দেখুন, সেটা কোন বিভাগে? রংপুর বিভাগে। রংপুর বিভাগে ৬৮ জন চূড়ান্তভাবে মনোনীত হয়েছিলেন। তারা প্রিলিমিনারিতে টিকেছিলেন, ভাইবা তারা দিয়েছিলেন এবং ভাইবাই সিলেক্টেড হয়েছিলেন। চূড়ান্তভাবে তারা মনোনীত হয়েছিলেন এই ৬৮ জন। এই ৬৮ জনের মধ্য থেকে আবার ভুয়া মুক্তিযোদ্ধা রয়েছে অনেকেই। তো দেখুন, যদি বিস্তারিত আমরা একটু দেখি, বলা হয়েছে রংপুরে মুক্তিযোদ্ধা কোটায় প্রাথমিক সহকারী শিক্ষক পদে নিয়োগের জন্য চূড়ান্তভাবে মনোনীত ৬৮ জনের মধ্যে অর্ধেকই ভুয়া মুক্তিযোদ্ধার সন্তান ও সন্তানদের সন্তান বলে অভিযোগ উঠেছে। এ নিয়ে প্রকৃত মুক্তিযোদ্ধাদের মাঝে চরম অসন্তোষ বিরাজ করছে। কঠিন অবস্থা, বুঝতেই পারছেন। প্রাথমিকে কিন্তু কঠিন একটা অবস্থা তৈরি হয়ে যাবে যারা ভুয়া মুক্তিযোদ্ধা কোটায় চাকরি নিয়েছেন। এরপরে আমরা আরেকটি দেখব। দেখুন, জাল মুক্তিযোদ্ধা সনদের চাকরি প্রমাণ মিললেও স্বপদে বহাল। তার মানে তিনি এই যে এই বেচারি, তিনি চাকরি পেয়েছেন জাল মুক্তিযোদ্ধা সনদে, এটা প্রমাণিত হওয়ার পরেও তিনি চাকরি করেই যাচ্ছেন। একটু বিস্তারিত না জানলে কিন্তু মনের ভিতরে একটু উসখুস করবে। চলুন একটু বিস্তারিত জেনে নেই। এখানে বলা হয়েছে, তদন্ত কমিটি যেটা বলছেন যে উপজেলা নির্বাহী অফিসার রোকসানা বেগমের নির্দেশে খামারগাড়া গ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক সূর্যি আক্তার, ইনি সেই বান্দা, সূর্যি আক্তারের বিরুদ্ধে বীর মুক্তিযোদ্ধা তমিজউদ্দিনকে নানা বানিয়ে জাল সনদে চাকরি নেওয়ার অভিযোগের উচ্চতর তদন্ত শেষে ৪ জানুয়ারি উপজেলা নির্বাহী অফিসার রোকসানা বেগমকে তদন্ত প্রতিবেদন জমা দিয়েছেন। দেখুন, মুক্তিযোদ্ধা কিন্তু তার বাবাও না, অন্য আরেকজনকে তমিজউদ্দিনকে তিনি নানা বানিয়ে ফেলেছেন চাকরিটা নেওয়ার জন্য। কঠিন দুর্নীতি। এরপরে আমরা সর্বশেষ যেটা দেখব সেটা হচ্ছে প্রাক প্রাথমিকে মুক্তিযোদ্ধা কোটায় নিয়োগ পেয়েছেন ২৯১৪ জন সহকারী শিক্ষক। এটার জন্য কিন্তু আলাদা একটা সার্কুলার হয়েছিল ২০১৭ সালে, যেখানে শুধু মুক্তিযোদ্ধার সন্তানরাই আবেদন করতে পেরেছেন। আমার সামান্যতম অবজারভেশন বা ছোট মাথায় যতটুকু কাজ করে তা হচ্ছে এই ২৯১৪ জন সহকারী শিক্ষক, যেখানে শুধু মুক্তিযোদ্ধার সন্তানরাই আবেদন করতে পেরেছেন এবং এই ২৯১৪ জন সহকারী শিক্ষক হয়তো তারা চাকরিও করছেন। এখন এই ২৯১৪ জনের মধ্যে এবার চিন্তা করে দেখুন, এই জায়গায় কিন্তু অবশ্যই কিছু না কিছু ফেরেস্তা পাওয়া যাবে যারা ভুয়া মুক্তিযোদ্ধা সনদে চাকরি পেয়েছেন।